পাপার জন্য কি গিফট আছে? আমরা লুকিয়ে লুকিয়ে প্যাকিং করছি রান্নাঘরে বসে। ফাদার্স ডেতে কাপটা কীরকম আপনাদের একটু পরে দেখাচ্ছি।
Happy Father's Day.
Happy Father's Day.
Thank you.
গিফটটা তার প্রচণ্ড পছন্দ হয়েছে, ছবি তার দুটোই খুব ফেভারিট ছিল। আর এটা অনলাইনে করেছি আমি, কাপটা কিনে সেখানে আমার পছন্দ দুটো ছবি দিলেই তারা কাপের উপরে প্রিন্ট করে দিচ্ছে। এটা অনলাইন শপিং থেকে করা। এখন চলে এসেছি আমরা তটিনীদের বাড়িতে। আজকে অজয়দাকেও ফাদার্স ডে উইশ করবে রায়সা রূপসা। বাড়িতে ঢুকেই দেখি গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে। সিঙ্গারা পাওয়ার জন্য
হাতে দে, হাতে দে, হাতে দে, হাতে দে। ও দেখা যাচ্ছে না তো ছবি।
ছবিতে আসছে না তো।
এই যে ক্লোজে যেতে হবে, ক্লোজে।
ওরম না হলে ছবি আসবে না।
বাবা একটা শার্ট পরিয়েছে আর একটা কোট পরিয়েছে রূপসা।
কে কোট পরে আছে, কে শার্ট?
আমি কোট পরেছি।
ও
মানে একজন মানে ফোর্থ ক্লাস স্টাফ আর একজন হচ্ছে সিও।
সিওর ফুল ফর্ম কি বলো দিনি?
এইবার আর হবে না, আর হবে না।
এখন ছবি
বলো দুজনে, বলো একসাথে।
Happy Father's Day.
Thank you, thank you, thank you. না
এ ও মনে হয় অন্য কোথা থেকে এসেছে।
আরিগাতো।
এটা দাও, এগিয়ে দাও। এটা
এটা কোনটা কোনটা? এরা
পাপারটা দেয়া হয়ে গেছে, ওটা মামামের পাপারটা দেয়া হয়ে গেছে।
এটা
মামামের। আচ্ছা দাদা এটা খোলেন, এটা খোলেন।
আচ্ছা আমি হাতে নিয়ে থাকি বৌদি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ছবি তুলি।
আমার আমারটা ওইভাবেই রয়েছে।
আচ্ছা আচ্ছা একটা ছবি তুলি না। রূপসা দাঁড়াও, রাইসা ফুলটা সরা একটু।
সরছিস কেন?
না তুলে দিচ্ছি।
না এবার আমি আমারটা হস্তান্তর করে দিলাম। তো এটা আমার, এটা একটু
সেরকম হয়েছে তো।
আমার দুটো ছবি
ওপাশটা ওপাশটা দেখেন।
বৌদির কি একটা ছবি?
না এটা? আরে সেরকম তো।
ঘোরাও কাপটা আর একটু ঘোরাও এবার, ওই পাশের লেখাটা উঠাই।
ওই পাশের লেখাটা তোমার ছবি দিতে বলিনি।
ব্যাক সাইডে।
না।
না, এত সুন্দর প্যাকিং।
দুজনে দুটো কফি খাওয়া একসাথে।
না, আগের থেকে জানি বানটান দিয়ে তুলতাম ফটো, ফটো ভালো হয়নি।
না, আমি চা খাই না, আমি কফি।
আরে পরে আর ভালো ফটো দিয়ে
এটি ভালো হয়েছে।
ভালো হতো না, এই ফটোটা ভালো হয়েছে।
এই ওই বেলায় একটা ফটো সিঙ্গেল, আর আমার বেলায় দুটো ফটো কেন?
বলো তো।
আমারও দুটো ফটো দিয়েছে,
তাই না?
এই না তোমার সিঙ্গেল দিয়েছি।
আমাদের মোটা মোটা ফটো দুটো দুটো করে দিয়েছে।
দুটো দুটো।
তুমি কখন হালকা ছিল?
যাই হোক, একটা দিলেই হতো।
এইটা সুন্দর হয়েছে, এটা আমরা সবাই আছে।
হ্যাঁ, এগুলো কবে কারে?
তুমি তো আর একা থাকতে ভালোবাসো না, তাই দোকা দিয়েছি।
এই তো এটা
হ্যাঁ, এটা ভালো হয়েছে।
না, এই সামনেরটাও
পুজোর সময় ফটো না, এটা
পুজোর সময় কারে এটা।
হ্যাঁ,
একা থাকতে তো ভালোবাসো না, তাই দোকা দিয়েছি, আর পিছনে চারজনকেই দিয়েছি।
সেই হয়েছে, সেই ফাটাফাটি, দারুণ হয়েছে। এতে তো চাও খেতে ইচ্ছে করবে না, তুলেই রেখে দিতে
ঝগড়া করলে চা খেতে খেতে করবা।
না না, রেখে দিতে এমন কায়দা করে করেছে, ওদের চা খাওয়া যাবে না।
ইচ্ছে।
এটা সব হয়ে গেছে।
সুন্দর হয়েছে, দারুণ।
পৃথিবীর প্রত্যেকটি বাবা যেন ভালো থাকে, সুস্থ থাকে, প্রত্যেকটি সন্তানের উপর তার বাবার ছায়া যেন বটবৃক্ষের মতো বর্তমান থাকে। আজকের এই ফাদার্স ডেটা আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সঙ্গে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওয়।